থেকে আরম্ভ করে ইরিগেশন দপ্তরের সমস্ত বড় বড় অফিসাররাও ছিলেন এবং ড্রেজিংয়ের কাজ শুরু হয়ে গেছে।
এবার উপরে দেবো নাকি?
যে কোথায় কোথায় দেয়াল তৈরি হবে, তৈরি হবে, সেগুলো কাজ মার্কিং হয়েছে। অনেকগুলো ল্যান্ড অ্যাকুইজিশন হয়ে গেছে, অনেকগুলো ল্যান্ড যেখানে নেগোসিয়েশন এখনো চলছে, অনেকগুলো ব্রিজের সয়েল টেস্টিং হয়ে গেছে।
হ্যাঁ, এই
তো দ্রুত গতিতে আমার মনে হয় কাজ চলছে। অফকোর্স এই বছর যেটা আমি বলছিলাম মঞ্চে, অনেকবার বন্যা হয়েছে, ছবার বন্যা হয়েছে এবার, এবং সেটার জন্য অনেকটা কাজ স্লো হয়েছে। এবং কারণ <clears throat> জল যতক্ষণ না নামবে তখন কাজ শুরু হবে না। যেই কাজগুলো শুরু হয়েছিল সেই কাজগুলো আবার নতুন করে শুরু করতে হচ্ছে। তো of course difficult was there, but আমরা খুব পজিটিভ, আমরা খুব তাড়াতাড়ি দিদি যা কথা দিয়েছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যা কথা দিয়েছেন, অভিষেকবাবু যা কথা দিয়েছেন, সেই সময় মতো কাজটা শেষ হবে।
দাদা, জমি নিয়ে একটা সমস্যা রয়েছে। আপনি এই কিছুক্ষণ আগে বললেন যে যাদের জমি এখনো পাওয়া যায়নি তাদের বাড়িতে প্রয়োজন হলে যাবেন।
আমি যাবো অফকোর্স। কারণটা কি হয়েছে, কারণ অনেক লোক তো জমি দিয়েছে, সেটাও তো সত্যি কথা। যারা দেননি তারা ওখানে নেগোসিয়েশন আটকে আছে, তাদের মনে হচ্ছে এই দোকানটা ভেঙে গেলে রোজগার রোজগার কোথা থেকে হবে। আমাদের দিদি যেটা আমাদের আগে ঘাটাল মাস্টার প্ল্যানের যেটা প্ল্যানিং ছিল, সেখানে অনেক বড় প্ল্যানিং ছিল, অনেক বড়, মানে অনেকগুলো জমি মানে হয় না কি ঘাটাল মাস্টার প্ল্যানের মধ্যে আসার কথা ছিল, কিন্তু দিদির নির্দেশে সেই আবার রিডিজাইন করা হচ্ছে মাস্টার প্ল্যানটাকে, সেখানে অনেকগুলো জমি কম লাগছে আর কি। তো সেইখান থেকে অফকোর্স আমাদের সরকার চায় না কারোর উপরে জোর জবরদস্তি করা, দিদি চায় না কারোর উপরে জোর জবরদস্তি করে আমরা কারোর জমি নিই। অফকোর্স আমরা যাবো, গিয়ে তাদেরকে বোঝাবো এই প্ল্যানটা কতটা দরকার, এই প্ল্যানটার জন্য এই বাড়িটা বা এই জায়গাটা বা এই জমিটা আমাদের লাগবে। তারা যদি বোঝেন, আমার মনে হয় কি যারা ঘাটালে থাকেন তারা নিশ্চয়ই বুঝবে এখানকার যন্ত্রণা, এখানকার কষ্টের কথা। আমার মনে হয় কি ঠিকমতো বোঝাতে পারছি না, বা কোথাও যদি আমার যাওয়াতে যদি সেই সমস্যার সমাধান হয় তা আমি করে দেবো।
পশ্চিম মেদিনীপুরে নতুন করে এসআইআর হচ্ছে এবং অনেক নাম বাদ যাবে বলা
দাদা
হয়ে আমার মনে হয় এখানে দল দলের স্পোক্স পার্সন আছে, তিনি ভালো করে বুঝিয়ে বলতে পারবেন।
হচ্ছে, কি বলবেন?
দাদা আপনি চেয়েছিলেন এবং ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়ন হতে চলেছে, সেই জায়গায় বিরোধীরা কিন্তু এখনো অভিযোগ করছে যে কেন্দ্রের সাহায্য ছাড়া কখনোই মাস্টার প্ল্যান সম্ভব নয়, কিন্তু মাস্টার প্ল্যান তো কাজ শুরু হয়েছে, কি বলবেন এই নিয়ে?
তো তারাও ভুল না, কারণ বিরোধীরা আক্রমণ না করলে তারা বিরোধী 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 দলে থাকতে পারবে না। তো তারা ভুল না, তারা তো সেটা বলবে। ঘাটালে মানুষ তো জানে, তোমরা তো জানো, যারা ঘাটালে থাকে না তাদের তারা ভাবছে হয়তো ঘাটাল মাস্টার প্ল্যানটা দরকার, কিন্তু যারা ঘাটালে থাকে, ঘাটাল মাস্টার প্ল্যানের আওতায় যেই যেই ব্লকগুলো আছে সেখানকার মানুষরা জানে কি ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ কতটা দ্রুত গতিতে চলছে এবং সেটা শেষও হবে, যা সময় দিদি দিয়েছেন সেই সময় শেষ হবে। বিরোধী দল যেটা বলছেন তারাও ভুল বলছেন না, কারণ তাদের কাজটাই বিরোধ করা। তাদেরকে শুভেচ্ছা, যেদিন শেষ হবে তাদেরকেও ডাকা হবে। আমার মনে হয় সেটা তারাও তো ঘাটালেই থাকেন, এবং এই জিনিসটা কোনো পলিটিক্যাল, এই ঘাটাল মাস্টার প্ল্যানটা কোনো পলিটিক্যাল পার্টির এজেন্ডা না, এটা ঘাটাল মানুষের জন্য। এবং সেখানে কোনো শুধু টিএমসি বলবো না, সেখানে সিপিএম, কংগ্রেস, বিজেপি, যা যা অন্যান্য দলও আছে, অনেক দল থাকে এখানে। তো আমার মনে হয় কি সবারই আসা উচিত সেই উৎসবে সামিল হওয়া, সেই উৎসবটাকে সেলিব্রেট করা উচিত। তো আমার মনে হয় কি তারা ভুল না, তাদেরকে শুভেচ্ছা, যেদিন হবে সেদিন আমি নিজে পার্সোনালি ফোন করে তাদেরকে ডাকবো কি আসুন, চলে আসুন।
অভিনন্দন। আমাদের দীপাবলি, ছট পুজোর তারও অগ্রিম অভিনন্দন থাকলো। ইরিগেশনের আধিকারিকরা আছেন, আমার প্রিয় সাংসদ যিনি এই মাস্টার প্ল্যানে, ঘাটাল মাস্টার প্ল্যানের প্রথম উদ্যোক্তা, তার সঙ্গে আমার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মুখ্যমন্ত্রী, তিনি নিজেও মন প্রাণ দিয়ে চেয়েছেন ঘাটালবাসীকে বাঁচাতে। তার সঙ্গে সঙ্গে শুধু ঘাটালবাসী নয়, ঘাটালের জন্য কেশপুর, চন্দ্রকোনা, দাসপুর, আমাদের ডেবরা, সমস্তটাকেই আমাদের জন্য উপহার দিয়েছেন ঘাটাল মাস্টার প্ল্যান। খুব দ্রুততার সঙ্গে এই কাজ হচ্ছে। আজকে আমাদের সাংসদ আমাদের মধ্যে এসছেন, তিনি জানতেও চেয়েছিলেন আজকের এই আমাদের এই মিটিংয়ের পরে ওনার বিজয় সম্মেলন আছে, আমরা সবাই তাড়াতাড়ি যাব। তবে আমার একটাই কথা যে খুব স্বচ্ছতার সঙ্গে সুন্দর করে এগুচ্ছে, প্ল্যানিংও খুব ভালো, তবে মানুষের মধ্যে আরও অ্যাওয়ারনেস তৈরি করতে হবে জমি অধিগ্রহণের ক্ষেত্রে, যাতে আমাদের কোনোভাবে আমাদের খামতি না থাকে, মানুষের কাছে পৌঁছে মানুষকে বোঝাতে হবে এটা ওদের জন্য। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখছি অবস্ট্রাকশন তৈরি করার জন্য কেউ কেউ চেষ্টা করছেন, যারা ভালো চায় না ঘাটালবাসী। তাই আমি বলবো আমরা সবাই মিলে আসুন, রাস্তায় নেমে, মাঠে নেমে, ময়দানে নেমে মানুষের কাছে পৌঁছে এই যে কষ্টের দিনগুলো বিগত দিনে তার যেন পুনরাবৃত্তি না ঘটে। আমরা সবাই ভালো থাকি, ভালো রাখি, এটাই আমার সরকারের মোটো, আমাদের সাংসদের সেই ইচ্ছা। আমাদের সঙ্গে আমার প্রিয় সহকর্মী আছেন অরূপ, আমাদের মমতা ভূঁইয়া আছেন, ইরিগেশনে আছেন, আমার এসডিও আছেন, স্টাফরা আছে, চেয়ারম্যানরা পৌরসভার আছে। সবাইকে আবারও আমার শুভেচ্ছা জানিয়ে আমরা একসঙ্গে কাজ করতে চাই। আমার কেশপুরের মধ্যে ইনক্লুড রয়েছে, তার জন্য অনেক অনেক আরও ধন্যবাদ জানাই। পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতি যারা কর্মাধ্যক্ষ যারা আছেন তাদের প্রত্যেককেই আমি আমার দপ্তরের তরফ থেকে বলবো, আপনারা মাঠে নেমে কিন্তু এই জমি অধিগ্রহণের ক্ষেত্রে কোনো অবস্ট্রাকশন বিরোধীরা করতে না পারে সেটা দেখে নিতে হবে। শেষ করলাম, নমস্কার, ভালো থাকুন, জয় বাংলা, ঘাটালের জয় হোক।
ধন্যবাদ ম্যাডামকে। এবার আমি অনুরোধ করবো মাননীয় সাংসদ দীপক অধিকারী দেব মহাশয়কে। মাস্টার প্ল্যান তার উদ্যোগেই শুরু হয়েছিল প্রথম, তার দাবি অনুযায়ী, তো তাকে বলার জন্য অনুরোধ করব।
নমস্কার। আরে নমস্কার, কি আমারটাই বেড়ে গেল কি করে হঠাৎ করে? নমস্কার, শুভ বিজয় আপনাদের সবাইকে। বলার কিছু নেই, আমার মনে হয় কি ঘাটালের মানুষও জানতে চাইছে, ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষও জানতে চাইছে ঘাটাল মাস্টার প্ল্যান কত দূর, এবং যারা যারা মেন দায়িত্বে আছেন, মানে ইরিগেশন দপ্তরের যিনি ইঞ্জিনিয়ার এবং উনিও, মানসদাও আসার কথা ছিল, মানসদা তমলুকে গেছে কোনো কারণে, তিনিও আসছেন, অন the ওয়েতেই আছে। এটাই বলবো কি মাননীয় নেত্রী আমাদের মুখ্যমন্ত্রী দিদির স্বপ্ন এবং অভিষেক বাবুর স্বপ্ন ঘাটাল মাস্টার প্ল্যানটা যেন হয় এবং দ্রুত যেন হয়। কিন্তু হ্যাঁ, ঘাটাল মাস্টার প্ল্যানটা যেটা বলতে যাচ্ছিলাম কি, প্রথম দিন থেকেই এটা একটা বিশাল বড় প্ল্যান। যদি ছ মাসে বা এক বছরে হতো তাহলে একশো বছর টাইম লাগতো না এটাকে স্যাংশন করার জন্য। তো এটুকু বলবো কি, যারা যারা এখন অব্দি জমি দিয়েছেন তাদেরকে হাত জোড় করে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এইটা মানুষ ছাড়া ঘাটাল মাস্টার প্ল্যান সম্ভব নয়। মানে ঘাটালের বাসিন্দা বা দাসপুর বা যেখানে যেখানে এই বন্যাটা বা ঘাটাল মাস্টার প্ল্যানের মধ্যে যেই যেই ব্লকগুলো আসছে সেইখানকার মানুষ ছাড়া ঘাটাল মাস্টার প্ল্যান সম্ভব নয়। তো যারা যারা এখন অব্দি সহযোগিতা করেন তাদেরকে ধন্যবাদ। এখন শুনলাম যে অনেকগুলো জমি যেখানে এখন নেগোসিয়েশন চলছে, দরকার পড়লে আমিও যাবো তাদের কাছে, অনুরোধ করবো কি জমিটা পেলে Ghatal master plan master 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 প্ল্যানের কাজটা দ্রুত শেষ হবে বা শুরু হবে। তো সেই জন্য অসংখ্য ধন্যবাদ। অনেকগুলো ব্রিজ তৈরি হচ্ছে এই ঘাটাল মাস্টার প্ল্যানের মাধ্যমে, অনেকগুলো ব্রিজ তৈরি হচ্ছে। এটুকু বলবো কি ঘাটাল মাস্টার প্ল্যান অনেকেই ভাবছে কেন এটা ভাবতে একদমই না, কাজ দ্রুত গতিতে চলছে। যা হয় আপনারা বুঝতে পারছেন এই বছর ছবার বন্যা হয়েছে, যেটা আমার মনে হয় শুধু ঘাটাল নয়, পুরো দেশ জুড়ে পুরো পৃথিবী জুড়ে যেভাবে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, সেই কারণেই আমাদের ইনিশিয়েটিভটা নেওয়াকে যতগুলো ভোট পাবো ততগুলো গাছ লাগাবো, সেটা আমরা ইনিশিয়েটিভ নিয়েছিলাম, সেই কাজটাও চলছে। তো সেই জায়গা থেকে প্রত্যেক দু তিন মাসে একটা করে বন্যা হচ্ছে, তো সেই জন্য একটু কাজটা স্লো যাচ্ছে। কিন্তু হ্যাঁ, এটুকু বলতে চাই ঘাটালের মানুষদের, হ্যাঁ ঘাটালের মানুষদেরকে সবাইকে এটাই বলতে চাইছি কি রাজ্য সরকার, দিদি এবং অভিষেক বাবু এবং আমরা সবাই আমাদের দলের কর্মীরা বা ঘাটালের মানুষ সবাই চেষ্টা করছি যেন ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ তাড়াতাড়ি যেন শেষ হয়। কাজ শুরু হয়ে গেছে, আপনারা যারা ঘাটালে থাকেন তারা অন্তত জানেন যে কাজ শুরু হয়ে গেছে, ড্রেনেজের কাজ, ড্রেজিং এর কাজ শুরু হয়ে গেছে, পাম্পিং স্টেশনের জন্য টেন্ডার পড়ে গেছে, অনেকগুলো ব্রিজের আজকে সয়েল টেস্টিংও হয়ে গেছে। এটুকু বলবো কি ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ দ্রুত গতিতে চলছে। অসংখ্য ধন্যবাদ। যেই কথাটা দিদি দিয়েছিল দু হাজার চব্বিশে, অভিষেক বাবু দিয়েছিলেন দু হাজার চব্বিশে এবং আমিও দিয়েছিলাম, সেই কাজটা আমরা করে শেষ করবো। Thank you so much.
শেষে বলি, যেমন কথা তেমনি কাজ। আমাদের প্রিয় সাংসদকে ধন্যবাদ, নমস্কার।
অনেকটাই কনসেন্ট লেটার পেয়েছি। কৃষ্ণনগর মৌজাতে প্রায় যতটা জমি লাগবে টেন পার্সেন্ট আমরা কনসেন্ট পেয়েছি, সেখানে স্যার সমস্যা হচ্ছে না, সেখানে পাম্প হাউসটা স্যার করা যাবে এবং টেন্ডারিং পর্যায়ে আছে, সেটা হয়তো স্যার ইমিডিয়েট শুরু করা যেতে পারে। আর শ্রীরামপুরে স্যার আমরা আরেকটু রিভিউ রিভিউ করে দেখেছি যে ওখানেও স্যার যতটা।